বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে মিক্স ভেজ রেসিপি করে দেখাবো। তা তাতে কি কি লাগছে আগে দেখিয়ে দিই। এ দেখুন, লাগছে ফুলকপি, আলু, গাজর, ক্যাপসিকাম আর এখানে বিম কড়াই। বিম কড়াইটা আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছি, একটু ধুয়ে নেব, নিয়ে তারপর কেটে নেব। কড়াইগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এগুলো কেটে নেব সব বিম কড়াইগুলো। এ দেখুন, এরকমভাবে ছোট হলে দু টুকরো করবেন, বড় হলে তিন টুকরো করবেন। খুব একদম ছোট ছোট না, এরকমভাবে সবগুলোই কেটে নেব। গাজরটা এরকম লম্বা করে কেটে নিতে হবে। তারপরে এটা এরকম মধ্যিখান থেকে কেটে সরু সরু করে কেটে নিতে হবে, এরকম করে কেটে নিতে হবে গাজরগুলো। এবার আলুগুলো কেটে নেব এরকম সরু সরু করেই। আমার অত অনেকটা বড় ফুলকপি বলে যতটুকু লাগবে আমি ততটুকু ভেঙে নিয়েছি। এবার ফুলকপিগুলো আমি কেটে দেখাবো। এরকম করে সরু সরু করে কেটে নেব। যেমন সবজিগুলো সরু সরু করে কাটছি, এরকম ফুলকপিটাও এরকমভাবেই কেটে নেব। এবার ক্যাপসিকামটা কেটে নেব। আপনারা হলুদ, লাল ওই ক্যাপসিকামগুলোও দিতে পারেন। আমার শুধু সবুজ ছিল তাই সবুজটাই আমি দিচ্ছি। এই এই টমেটোটা আমি কেটে নেব, নিয়ে এরকম পাতলা পাতলা করে কেটে নেব, নিয়ে পেস্ট করে নেব। তাড়াতাড়ি পেস্টটাও তাড়াতাড়ি হয়ে যাবে এরকম পাতলা পাতলা করে কেটে নিলে। করে নেব পোস্ত বড় চামচের দু চামচ, চার মগজ দু চামচ এরকম বড় চামচেরই, কাজু বাদাম দশটা। আমি এই তিনটেকে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখে দেব, তারপর এটা পেস্ট করে নেব।
তেল, সাদা তেল দিয়ে রান্নাটা হবে, তা সাদা তেল বসিয়ে দিয়েছি। এতে এক চামচ ঘি দিয়ে দেব। ঘিটা দিলে বেশ রান্নাটা আরও টেস্ট হবে, আরও ভালো লাগবে, আর সেন্টটাও খুব ভালো ছাড়বে। ওই জন্য এক চামচ ঘি দিয়ে দিলাম। তেল ঘি গরম হয়ে গেছে। এবার এই যে আলুগুলো প্রথমে ভেজে নেব আমি। আলুগুলো লাল লাল করে ভেজে নেব, তারপর কি করব পরে দেখাচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এবার এই যে পনিরগুলোকে ছোট ছোট করে কেটে রেখেছি, সেই পনিরগুলো ভেজে নেব লাল লাল করে। আমি দুশো পনির নিয়েছি। পনিরগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজবো না, কেননা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই পর্যায়ে তুলে নেব পনিরগুলো। এবার ফুলকপিগুলো দিয়ে দেব তেলের মধ্যে। এবার গাজরগুলো দিয়ে দেব আর বিম কড়াইগুলো, বিম কড়াইগুলো দিয়ে দিলাম আর গাজর। এবার এগুলো লবণ দিয়ে দেব, লবণ দিয়ে ভেজে নেব। এগুলো ভাজা হোক। এবার আমি ক্যাপসিকাম আর কড়াইশুঁটিগুলো দিয়ে দেব। এই যে কড়াইশুঁটি দিয়ে দিলাম, দিয়ে এগুলোও ভেজে নেব। এটা ভাজা হোক। এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে রেখে দেব। আঁচটা আমি কমিয়ে দিয়েছি। এবার আমি রান্নাটা করে নেব। আমি দুটো কাঁচা লঙ্কা কেটে চিড়ে দিয়ে, মানে ছোট ছোট করে কুচিয়ে দিয়েছি। দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা আমি পেস্ট করে রেখেছি। এটা আপনারা ঝালটা যে যেমন খাবেন সেরকম দেবেন।
দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আদা আর কাঁচা লঙ্কার একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা যতক্ষণ না যাবে ততক্ষণ এটা কষিয়ে যেতে হবে। আমি একটা টমেটোকে পেস্ট, বড় টমেটোকে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। দিয়ে এবার এবার আঁচটা আমি জোর দিয়ে দেব, ভালোভাবে কষিয়ে নেব। কালারের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কষিয়ে নেব যতক্ষণ না এটা দানা দানা মতন হচ্ছে ততক্ষণ মশলাটা দানা দানা হলে তারপরে জানা যাবে যে টমেটোটা ভালোভাবে কষে গেছে। আমার অনুরোধ রইল, প্রথমেই বলে দিতে, আমার মানে এত জোগাড় করছি যে ভুলে গেছি, আমার চ্যানেল রান্নাটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত কিন্তু আপনারা দেখবেন, তবেই বুঝতে পারবেন আমি কিভাবে রান্না করছি, কোন প্রসেসে। প্রসেস যদি এক টাকা গুলিয়ে যায়, তাহলে একটা বাদ চলে যায়, সেই রান্নাটা আর ভালো হয় না। তাহলে অতএব আমার রান্নাটা পুরো দেখলে তবেই বুঝতে পারবেন আমি তারপরে কি দিচ্ছি, কি কি দিচ্ছি, সেটাই তো তবে। আর নাহলে রান্নাটা যদি খারাপ হন হয় তখন তো আপনারা বলবেন সেটা ভালো হবে না। অতএব আমার রান্নাটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন। আঁচটা কমিয়ে দেব। কাজু, চার মগজ আর পোস্ত, এই বাটাটা এবার আমি দিয়ে দেবো এর মধ্যে। এই যে জারটা ধুয়ে এবার জলটা দিয়ে দেব, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন টক দইকে আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার আঁচটা আমি কমিয়ে দেব, নাহলে দইটা ফেটে যাবে। দিয়ে দিলাম দই। এটা আছে রান্নাটা করতে হবে, খুব জোর দিয়ে করলে হবে না। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে মশলার সঙ্গে লবণটা। মশলাটা মাঝে মাঝে নাড়িয়ে দিতে হবে, কেননা কাজু বাদাম আছে, নাহলে তলাটা ধরে যাবে, ওই জন্য মাঝে মাঝে নাড়িয়ে দেবেন।
দেখুন তেল ছেড়ে দিয়েছে ওপর থেকে। এবার আমি মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছি। আর এবার আমি এই যে ভেজে রেখেছিলাম যে সবজিগুলো, এবার এর মধ্যে দিয়ে মিশিয়ে নেব। চিনি দিয়ে দেব, স্বাদ অনুযায়ী চিনি দেব। নিরামিষ তরকারি যেহেতু, চিনিটা দিলে খেতে ভালো লাগবে। চিনিটাও ভালোভাবে মিশিয়ে নেব। এবার এটা আমি চাপা দিয়ে দেব, একদম লো থাকবে গ্যাসটা। এবার আঁচটা এর মধ্যে থেকে জল বেরোবে আনাজ থেকে। ময়দা আমি জলে গুলে এটা দিয়ে দেব জলটা, আর একটু দিয়ে ভালোভাবে গুলে নিতে হবে যাতে এর মধ্যে কোনো খিঁচ না থাকে। এবার এসে আবার নাবিয়ে নাড়িয়ে দেব। এবার এটা এই পর্যায়ে আমি জল দিয়ে দেব। জলটা খুব দেব না, একটু ঘন ঘন থাকবে সেই রকম গামাখা গামাখা হবে। এবার আঁচটা আমি জোর দিয়ে দিলাম। যে ময়দাটা গুলে রেখে দিয়েছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দেব, দিয়ে নেড়ে দেব। ঝোলটা ঘন হবে। আর দেখবেন একটা আনাজ রেখে এইরকম পাঁচ মিশালি তরকারিতে রেখে দিলে দেখবেন হুম তাহলে ঝোল জল কেটে যাওয়ার মতো নয়, সেইটা কাটবে না। ওই জন্য এই ময়দাটা দেওয়া আর ঘন হবে। এখন এবার চাপা দিয়ে দেব। এবার পনিরগুলো দিয়ে দেব।
এই মিশিয়ে নেব। সামান্য একটু গরম মশলার গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ মিশিয়ে নেব গরম মশলাটা দিয়ে। দেখুন আমার হয়ে গেছে, আমার রান্না হয়ে গেছে নিরামিষ ভেজ মিক্স ভেজিটেবিল। তাই এরকমভাবে আপনারাও বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। গ্যাস নিভিয়ে দিলাম, এবার ঢেলে দেব। সবাই ভালো থাকবেন, আপনারা সবাই ভালো থাকবেন, ভগবানের কাছে এটাই কামনা করি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এখানেই শেষ করলাম ভিডিওটা। নমস্কার।